সবাইকে স্বাগতম লেকচার সিক্সে। এই লেকচারে আমরা কি করব, বিভিন্ন প্রবলেম আলোচনা করব। মূলত এক্সাম্পল নাইন সলভ করব। এখানে বেশ কিছু প্রবলেম আছে, এই ছয়টা পাঁচটা প্রবলেম আমরা এখন সলভ করব। এই সমস্যাগুলো সমাধান করার জন্য তোমাদের কি করতে হবে, আগের লেকচারটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা ভালোভাবে বুঝতে হবে এবং দেখতে হবে। সেটার সেক্ষেত্রে কি করতে আমরা কি করেছি, এই প্রবলেমগুলো সলভ করার জন্য যে সূত্রগুলো দরকার সেগুলো সমাধান মানে প্রমাণ করেছি। এবং সেটাও একটা কথা বলেছিলাম যে আমাদের অঙ্ক করার ক্ষেত্রে সেই সূত্রগুলো বারবার ব্যবহার করা হবে, এমন হইতে পারে এক লাইন একাধিক সূত্র ব্যবহার করা লাগতে পারে। সুতরাং অঙ্কের জন্য সূত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এখন আমি আর সেই সূত্রগুলো কীভাবে আসলে সেটা দেখাবো না, জাস্ট সূত্রগুলো লিখে দেবো, এইখান থেকে এটা আসছে আর কি। তাহলে দেখি আমরা যদি সমাধান করতে চাই যে প্রথম দুইটা তিনটা প্রবলেম খুবই কাছাকাছি, আমরা প্রথম প্রবলেমটা যদি সলভ করি, দেখো সলিউশন ওয়ান, এখানে আমরা কি করতে পারি যে কি কি দেওয়া আছে প্রশ্নে, যে কোনো জটিল সংখ্যা এন সংখ্যক জটিল সংখ্যা আছে, আমাদের এক নাম্বার প্রমাণ করতে কি লাগবে, জেড ওয়ান এবং জেড টু দুটো লাগবে। তাহলে আমরা লিখবো যে দেওয়া আছে, কি দেওয়া আছে, আমাদের জটিল সংখ্যা লাগবে কয়টা, দুইটি লাগবে। তাহলে আমরা লিখবো জেড ওয়ান জেড টু দুটি কি জটিল সংখ্যা, জেড ওয়ান ও জেড টু দুটি জটিল সংখ্যা। এখন আমাদের কি কাজ করা লাগবে, দেখো এখন এটা থেকে তো এটা প্রমাণ করা লাগবে নাকি, তাহলে সেক্ষেত্রে আমাদের বর্গ ছাড়া অপশন নেই। আমরা কি করব এখন Z one plus Z two, modulus of Z one plus Z two whole square. দেখো আমরা কি জানি, আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে Z Z bar modulus of Z bar whole square সমান কত হয়, Z into Z bar. Okay, এটা একটা ফর্মুলা। অর্থাৎ যে কোনো সংখ্যাকে তুমি কি করো, যে কোনো জটিল সংখ্যাকে তুমি যদি মডুলাস করে বর্গ করো তার কি দুইটা ভ্যালু আসবে এবং গুণ হচ্ছে একটা জেড একটা কি ওই সংখ্যা এবং ওই সংখ্যার কি বা মডুলাস আসবে, ওই সংখ্যা এবং ওই সংখ্যার বার আসবে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি যে এটাকে যদি জেড কল্পনা করি তাহলে কি হবে, জেড ইন্টু জেড বার। তাহলে আমি লিখতে পারি Z one plus Z two into Z one plus Z two whole bar. Okay, এই হচ্ছে কাহিনী। এখন কি করা যায়, এটাকে ভাঙানো যায়। তাহলে প্রথম যেটা আছে সেটাই রাখবো, Z one plus Z two, এটাকে যদি লিখি তাহলে Z one bar plus Z two bar. এটার মিনিং কি, এটার মিনিং হচ্ছে দুটি সংখ্যার বার যদি হোল আকারে থাকে, মানে টোটালের উপরে দেওয়া থাকে, আমি আলাদা আলাদা কি করতে পারি, লিখতে পারি। তাহলে আমি লিখতে পারি যে Z one plus Z two whole bar Z one bar plus Z two bar. Okay, আচ্ছা, এই হচ্ছে আমাদের প্রথম দুইটা লাইন। দেখো প্রত্যেকটা লাইনে কিন্তু ফর্মুলা অ্যাপ্লাই করা লাগতেছে, সুতরাং খুব সেন্সিটিভ ওয়েতে অঙ্ক সমাধান করতে হবে। এখন আমাদের গুণ ছাড়া অপশন নেই, গুণ করে দেবো। গুণ করলে একটা হয়তো বা কিছু একটা পেতে পারে। জেড ওয়ানের সাথে কি করবো, প্রত্যেকটা পদকে গুণ করবো, জেড টু দ্বারা প্রত্যেকটা পদকে গুণ করবো। তাহলে জেড ওয়ানকে যদি জেড ওয়ান বার দ্বারা গুণ করি তাহলে কত হবে, Z one into Z one bar. Z ওয়ানকে যদি জেড টু দ্বারা গুণ করি Z one Z two bar. Z ওয়ানের গুণ শেষ, এখন জেড টু দ্বারা গুণ করতে হবে। জেড টুকে যদি জেড ওয়ান দ্বারা গুণ করি তাহলে কত হবে, Z two Z one Z two into Z one bar. Z টুকে জেড টু বার দ্বারা গুণ করলে কত হবে, Z two into Z two bar. Okay, গুণ করলাম। এখন যে বিষয়টা দাঁড়ালো এটাকে আমি লিখতে পারি, এখানে বেশ কিছু ফর্মুলা অ্যাপ্লাই করা হবে। দেখো একসাথে দুটো ফর্মুলা অ্যাপ্লাই করা হবে, কি যে জেড ইন্টু কি লেখা যায়, জেড ওয়ান যে কোনো সংখ্যা, এবং এই ফর্মুলাটা এখানে ব্যবহার করা হয়েছে, সেম ফর্মুলাটা। দেখো কি করা হয়েছে যে ওই সংখ্যা এবং ওই সংখ্যার বারকে লেখা যায় ওই সংখ্যার কি মডুলাসের স্কোয়ার। তো দেখো ওই সংখ্যা এবং ওই সংখ্যাই তো, শুধু জেডের জায়গায় কত লেখা আছে, জেড ওয়ান লেখা আছে, বোঝা গেল? তাই আমি বলতে পারি ওই সংখ্যা এবং ওই সংখ্যার বার সমান কত লেখা যায়, ওই সংখ্যার মডুলাস স্কোয়ার। তাহলে আমি লিখতে পারি জেড ওয়ান স্কোয়ার। একই রকমভাবে এখানেও লিখতে পারি কি জেড টু হোল স্কোয়ার, বোঝা গেল? ওই সংখ্যা এবং যে কোনো সংখ্যা এবং ওই সংখ্যার বার মানে কত হয়, ওই সংখ্যার মডুলাসের স্কোয়ার। তাহলে এই পদ এবং এই পদ লিখছি। তাহলে এখানে দেখো এইটার আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে যে two real number of Z one Z two সমান Z one Z one bar Z two bar, এরপরে Z two Z one bar. Okay, আচ্ছা, এটার মিনিং মনে রাখবে কীভাবে, প্রথমটা দ্বিতীয়টার বার, তারপরে দ্বিতীয়টা প্রথমটার কি বার, এটা সমান কত লেখা যায় টু রিয়েল নাম্বার অফ সংখ্যা দ্বয়। তাই আমি বলতে পারি এটা সমান কত লেখা যায় two real number of Z one Z two. Okay, Z one Z two এর উপর কত হবে, বার হবে, sorry Z one Z two. Okay, আচ্ছা, এই হচ্ছে আমাদের কি হিসাব নিকাশ, ক্লিয়ার? কেউ যদি জেড ওয়ান বারের উপরে না রেখে জেড ওয়ান বার লিখে জেড টু লেখে কোনো সমস্যা নেই, একটার উপর বার দিলেই হবে, বোঝা গেল? আমরা প্রথমটা মেনটেন করে রাখবো আর কি, Z one Z two bar. তাহলে এটা মানে Z one whole square Z two Z two bar মানে কত, জেড বার হোল স্কোয়ার, আর Z one Z two bar Z two Z one bar সমান কত লেখা যায়, two real number Z one Z two bar. এখন এটাকে কি করা যায়, এটাকে বোঝা যাচ্ছে যে একটা সূত্র হচ্ছে A square plus two B plus B square, কিন্তু এখানে আবার রিয়েল নাম্বার চলে আসছে, তাহলে সেখানে আরেকটা সূত্র ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে যে রিয়েল নাম্বার অফ জেড সমান কত লেখা যায়, মডুলাস অফ জেড। ওকে, আচ্ছা এই হচ্ছে আমাদের কি হিসাব নিকাশ। খেয়াল করো এখানে ইকুয়াল লেস দেন ইকুয়াল হবে। দেখো প্রমাণের ক্ষেত্রে এটা আমরা প্রমাণ করছি যে কোনো সংখ্যার রিয়েল নাম্বার কি ওই সংখ্যার কি হবে মডুলাস থেকে অবশ্যই কি হবে ছোট বা সমান হবে, বড় হবে না, এই আর কি। যে কোনো সংখ্যার রিয়েল নাম্বার ওই সংখ্যার মডুলাস থেকে ছোট বা সমান হবে, এটা আমরা হয়তো বা লাস্ট প্রমাণটা করেছিলাম আর কি লেকচার ফাইভে, খেয়াল করো। আচ্ছা তাহলে আমি বলতে পারি যে রিয়েল নাম্বার অফ জেড সমান লেস দেন, এখানে কিন্তু লেস দেন ইকুয়াল হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা কি করব, বাম পক্ষটা একটু লিখে নেব Z one plus Z two. একটা অঙ্ক যদি বুঝো পরপর প্রত্যেকটা প্রবলেমের কাছাকাছি আমরা দেখিয়ে দেবো কীভাবে সহজে করা যায়। তাহলে এখানে ছিল কি ইকুয়াল, কিন্তু এখন কি যাবে লেস দেন ইকুয়াল। তাহলে কত হবে Z one whole square plus এই যে টু লিখলাম রিয়েল অফ জেড, এই যে রিয়েল অফ জেড মানে কত মডুলাস অফ জেড, তাহলে রিয়েল অফ জেডের ভিতরে কয়টা সংখ্যা আছে দুইটা, তাহলে আমরা কি ব্র্যাকেটের ভিতরে কি লিখবো, সরি মডুলাসের ভিতরে কি লিখবো দুইটা, তাহলে Z one Z two bar plus Z two whole square. বোঝা গেল? বাংলা কথা টু মনে করো নাই, রিয়েল অফ জেড এটাকে জেড কল্পনা করো, তাহলে রিয়েল অফ জেড মানে কত লাগে লেস দেন ইকুয়াল জেড, আমি এটা আগে লিখলাম আর কি, বোঝা গেল? এই হচ্ছে কাহিনী। আচ্ছা এরপর কি হবে যে এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই লেস দেন ইকুয়াল তো এখানে হওয়া উচিত, এখানে না, তুমি কি করো এটা আগে লেখো, সমস্যা তো নাই, বোঝা গেল? আচ্ছা আমরা চেষ্টা করবো এই এই লাইনটাকে করে মেনটেন করতে আর কি। খেয়াল করো এখন আমাদের এখন আমরা চাইলে সূত্র ব্যবহার করতে পারি, তার আরেকটু আরেকটা লাইন করা দরকার, Z one whole square plus two Z one Z two plus Z two whole square. Total modulus থাকলে আমরা আলাদা আলাদা কি করতে পারি, মডুলাস লিখতে পারি। আচ্ছা Z one plus two Z one Z two plus Z two whole square, বোঝা গেল? দেখো এখানে কি, এখানে চাইলে সূত্রগুলো লিখে দিতে পারো যে Z two Z one Z two, এটাকে লিখতে পারি আলাদা আলাদা কত Z one plus Z two. আবার এটার জন্য কি লিখতে পারি দেখো জেড টু বার সমান জেড মডুলাস অফ জেড। বাংলা কথা যদি আমি বলি দুইটা সূত্র, এখানে কি আছে দুইটা সংখ্যা গুণ অবস্থায় আছে বার আছে মডুলাস আছে, আলাদা আলাদা কি মডুলাস দিতে পারো, মাঝখানে কি হবে গুণ হবে, কি হবে গুণ হবে। সেই সাথে যে কোনো সংখ্যার মডুলাসের বার মানে কি ওই সংখ্যায় লিখতে পারি, জেড টু বার সমান কত লেখা যায় শুধু জেড, শুধু কি করতে পারি যে কোনো সংখ্যার বার মানে কি ওই সংখ্যার মডুলাস লিখতে পারি, যে কোনো বার এবং মডুলাস থাকলে শুধু মডুলাস লিখতে পারি। তাহলে এটা থেকে এটাই লিখলাম। এখন আমরা কি করতে পারি অ্যাপ্লাই করতে পারি কি সূত্র স্কোয়ার প্লাস কি লিখতে পারি Two A B plus B square. বোঝা গেল? আমি বলতে পারি Z one plus Z two, এই যে এ বলতে modulus of Z one, B বলতে কত হয় মডুলাস অফ জেড টু, তাহলে A plus B whole square. আর বাম পক্ষে কী ছিল? বাম পক্ষে ছিল Z one plus Z two. তাহলে উভয় পক্ষে যদি আমরা এখন কি করি, বর্গ করি, বর্গমূল করি, বর্গমূল করলে কি রুট হয়ে যাবে, স্কোয়ার রুট কাটা। আমি বলতে পারি Z one plus Z two less than equal modulus of Z one plus modulus of কত হয় জেড টু। একটু প্রমাণের দিকে খেয়াল করো তো, এটাই চেয়েছে না Z one plus Z two, modulus of Z one plus Z two less than equal modulus of Z one plus modulus of Z two, এটাকে এক নং দাও এবং এটা প্রমাণ হয়ে গেছে এক নংয়ের ক্ষেত্রে, আর দরকার নেই, এটি কি প্রুভড হয়ে গেছে শর্ট। বোঝা গেল? তাহলে এই ছিল আমাদেরকে এক নম্বর প্রমাণ। এক নম্বর প্রমাণের সাথে আমরা বেশ কিছু প্রমাণ করবো। দেখো শেষ, এখানে একটু কাহিনী, কাহিনী কি যে যদি দুটি প্রমাণ একসাথে দেওয়া থাকে, অনেক সময় দুটি একসাথে দেওয়া থাকে, দুটি প্রমাণ একসাথে দিয়ে দিল, দিয়ে বললো যে সমাধান করো, তাহলে একটার জন্য তো আমরা প্রমাণ করছি, দুটির ক্ষেত্রে সব সেম হবে, শুধু কি বাম পক্ষে কি হবে প্লাসে জায়গায় কি হবে মাইনাস হবে, সিম্পল, একই রকম হিসাব না। তারপর আমি এটা দেখে দেখিয়ে দিচ্ছি। এখন দুটি একসাথে যদি দেওয়া থাকে আমাদের আবার এই সেম কাজটা আবার করা দরকার নেই। সেক্ষেত্রে তুমি কি করবা, মনে করো দুটি একসাথে দেওয়া আছে, তাহলে তুমি এক নম্বর সমাধান করবা, করার পর এটাকে কয় নং দিবা, এক নং দিবা, দেওয়ার পর দুই নং এখান থেকে সমাধান করবা। দুই নংয়ের ক্ষেত্রে কি করবা, যে এখানে জেড টু এর আগে কি আছে মাইনাস আছে দুই নংয়ের ক্ষেত্রে, দেখো সরি চার নংয়ের ক্ষেত্রে চার নং এক এবং চার, তাহলে জেড টু সমান কত বসাবা, মাইনাস জেড টু বসাবা, আর কিছু না। জেড টু সমান কত বসাবো মাইনাস জেড। তাহলে আমি এক নং থেকে কি লিখতে পারি খেয়াল করো, তাহলে আমি এক নং থেকে লিখতে পারি যে Z one plus Z টুর জায়গায় কত বসাবো minus Z two less than equal Z one plus modulus of minus Z two. Simple হিসাব, জেড টুর জায়গায় কত বসাইছি মাইনাস, কেন? কারণ জেড টু এর আগে কি আছে মাইনাস আছে। তাহলে আমি যদি এখান থেকে হিসাব নিকাশ করি জেড ওয়ান প্লাস মাইনাসে কত হবে minus Z two less than equal modulus of Z one plus মডুলাসের ভিতরে যদি মাইনাস হবে সেটা কি হয়ে যায় প্লাস হয়ে যায়, মাইনাস জেড সমান প্লাস জেড। তাহলে দেখো তো এটা কি প্রমাণ হয়ে গেছে না, দেখাইতে বলছে শুট, বোঝা গেল কি না? যদি পাঁচ নাম্বারটা দেখো সেম টাইপ সেম টাইপ, শুধু বাম পক্ষে কি হবে মাইনাস, আর বাম পক্ষে মাইনাস হলে এখানে কি হবে মাইনাস হবে। তাহলে যদি গুণ করি তাহলে এটাও মাইনাস এটাও মাইনাস, আমি যদি মাইনাস কমন এটা প্লাস হয়ে যাবে, এটা সমান কত সূত্র লিখতে পারি, সূত্র লিখতে পারি, জাস্ট লিখে দিয়েছি। পরে অ্যাজ ওয়েল এজ হিসাব নিকাশ করলে একই রকম, এটা তুমি নিজে করবা, আমি জাস্ট দেখিয়ে দিলাম, ক্লিয়ার? এখন আমরা ছয় এবং কত দুই নাম্বারটা সলভ করবো, খেয়াল করো। যদি আমরা কি করি মুছে দেই, ছয় নাম্বারটা দেখো, ছয় নম্বরে কয়টা সংখ্যা দেওয়া হচ্ছে? দুটো। তাহলে মনে করি জেড ওয়ান জেড টু দুটো কি জটিল সংখ্যা, তাহলে সেক্ষেত্রে আমাদের কি করা লাগবে? একই কথা বর্গ করা লাগবে, Z one Z two whole square. এখন Z one Z two whole square, তাহলে দেখো এখানে কি আছে, দুটো কি আছে, গুণ অবস্থায় আছে। কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তাহলে আমরা কি করতে পারি, আমরা একটু আগে দেখেছি যে যে কোনো সংখ্যার যদি কি করি বর্গ করি, জেড ইন্টু এখানে লিখে দিই, যে কোনো সংখ্যার বর্গ করলে জেড ইন্টু কত হবে, ওই সংখ্যা এবং ওই সংখ্যার কি বর্গ। বোঝা গেল কিনা? যে কোনো সংখ্যার মডুলাসের বর্গ করলে ওই সংখ্যা এবং ওই সংখ্যার বর্গ। তাহলে এটাকে আমি জেড কল্পনা করব, তাহলে Z one Z two Z one Z two whole bar. বোঝা গেল? যে কোনো সংখ্যা মডুলাস ওই স্কোয়ার করলে ওই সংখ্যা এবং ওই সংখ্যার বর্গ। তাহলে আমি যদি কি করি জেড ওয়ান জেড টু আলাদা আলাদা দিয়ে দিই, Z one bar into Z two bar. Okay, তাহলে আমি লিখতে পারি Z one Z two bar সমান কত লেখা যায়, Z one bar Z two bar, অথবা জেড জেড সংখ্যা দিয়ে দিলাম, শেষ। এখন আমাদের গুণ করা ছাড়া অপশন নেই, তাহলে যদি গুণ করি তাহলে কত হবে, Z one Z one bar, এখানে ইন্টু হবে Z into Z one bar Z into কত হয় জেড টু বার। ওকে, আচ্ছা তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি করতে পারি, দেখো জেড ওয়ানের সাথে জেড ওয়ান বার, ওই সংখ্যা এবং ওই সংখ্যার বার সমান কত হয়, ওই সংখ্যার বর্গের স্কোয়ার, মডুলাসের বর্গের স্কোয়ার। একই রকমভাবে ওই সংখ্যা এবং ওই সংখ্যার কি বার, ওই সংখ্যা এবং ওই সংখ্যার বার, তাহলে ওই সংখ্যার কি হবে মডুলাসের বর্গের স্কোয়ার। আমাদের কিন্তু প্রমাণ এটাই চেয়েছিল। Okay, Z one Z two bar, উভয় পক্ষে যদি কি করি বর্গমূল করি তাহলে লিখতে পারি Z one Z two bar, বর্গমূল করলে কি হবে, স্কোয়ার রুট কি দেখবে কাটা যাবে, তাহলে এখানে স্কোয়ার রুট কাটা, এটাকে লিখতে পারি না Z one Z two whole square. তাহলে আমি লিখতে পারি modulus of Z one into modulus of কত হবে জেড টু। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের কি ছয় নম্বর প্রবলেমের কি সলিউশন দেখানো হলো। এরপর আমরা দুই নম্বরটা সলভ করবো। এখানে সংখ্যা দেওয়া আছে কয়টা, তিনটা, খুব ইজি। দেখো তাহলে এখানে কি হবে সেম কথা, আমি এটা মুছে দিচ্ছি। দুই নম্বরে কি হবে, দেওয়া আছে জেড ওয়ান, এখানে কি লিখবা জেড টু জেড থ্রি, যেহেতু কয়টা সংখ্যা আমি আমরা আলোচনা করব তিনটি, তাহলে জেড ওয়ান জেড টু ও জেড থ্রি তিনটি গিয়ে জটিল সংখ্যা। তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এখন এটা নিয়ে কি করব, কাজ করব। Z one Z two plus Z three, এটাকে লিখতে পারি Z one plus Z two plus Z three. Simple Bangla calculation করেছি, Z one plus Z two plus Z three, আমি চাইলে কি দুটাকে ব্র্যাকেট আটকাই দিয়ে লিখতে পারি, সমস্যা নেই। এখন এখন আমাদের কাজ হচ্ছে যে Z one plus Z two, এখানে আমাদের একটা ফর্মুলা অ্যাপ্লাই করা লাগবে, সেটা কি, সেটা হচ্ছে যে এখানে আমি চাইলে লিখতে পারি, কি লিখতে পারি, একটা সংখ্যা এবং কি আরেকটা সংখ্যার কি এক নম্বর সূত্র অ্যাপ্লাই করতে পারি। এক নম্বর সূত্র দেখাও Z one plus Z two, বোঝা গেল কি সূত্র অ্যাপ্লাই করেছি? এক নম্বর একটু আগে এক নম্বর অঙ্ক অ্যাপ্লাই করে অঙ্কের ফর্মুলা অ্যাপ্লাই করেছি। যে কোনো দুটো সংখ্যার মডুলাস আলাদা আলাদা কী হবে, যদি মডুলাস করো সেটা অবশ্যই কী হবে, বড় হবে। তাই আমি এটাকে জেড কল্পনা করব, এটাকে কি জেড ওয়ান, এটাকে কি জেড টু কল্পনা করব। তাহলে যদি কল্পনা করি তাহলে এখানে কি হবে, এই যে লেস দেন ইকুয়াল হবে। জেড ওয়ানের মডুলাস, জেড ওয়ান মানে কত হবে, Z one plus Z two, Z two এর মডুলাস, বোঝা গেল? এটাকে জেড ওয়ান এটা জেড টু কল্পনা করে, তাহলে আলাদা modulus of Z one plus modulus of কত হবে, জেড টু, বোঝা গেল? এই হচ্ছে কাহিনী। তাহলে এখানে আমরা কি করি, এখানে আবার সেম সূত্র কি লিখতে পারি, modulus of Z one plus modulus of কত হবে জেড টু, সেম সূত্র তো এখানে আছে, লেস দেন ইকুয়াল হবে, less than equal less than equal less than equal, বুঝছো কিনা? এটাকে আমরা চাইলে কি করতে পারি, আলাদা আলাদা মডুলাস লিখতে পারি, অবশ্যই লেস দেন ইকুয়াল হবে প্লাস জেড থ্রি। তাহলে প্রমাণে তো আমাদের এটাই চেয়েছে, সুতরাং Z one plus Z two plus Z three short. তাহলে আশা করি বুঝতে পেরেছো কাহিনী কি, সিম্পল কাহিনী। সেটা হচ্ছে যে এখানে আমরা কি করেছি, জাস্ট ফর্মুলা অ্যাপ্লাই করেছি। ফর্মুলা যদি আমরা বারবার অ্যাপ্লাই করতে পারি তাহলে আমাদের কি ক্যালকুলেশনগুলো ইজি হয়ে যাবে। তাহলে এই ছিল লেকচার সিক্স। লেকচার সেভেন আমরা আরও প্রবলেম সলভ করব। দেখা হচ্ছে লেকচার সেভেনে। শুধু লেকচার সেভেন না, অ্যাকচুয়ালি আমরা আমাদের এখান থেকে শুরু করে লেকচার ফিফটিন পর্যন্ত, প্রায় এখান থেকে অর্থাৎ লেকচার সিক্স থেকে কত হবে লেকচার ফিফটিন পর্যন্ত শুধু আমরা কী করবো, প্রবলেম সলভ করবো। মোট পনেরোটা লেকচার হবে চ্যাপ্টার ওয়ান। দেখা হচ্ছে চ্যাপ্টার লেকচার সেভেনে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।